কানপুরে নয়া নজির গড়ল ভারত। পাঁচ দিনের টেস্টে দুই দিনেরও কম সময়ের ব্যবধানে জিতে নিল ভারত। বোলিং এবং ব্যাটিং দুই বিভাগেই দাপট দেখালেন রোহিত শর্মারা। শেষ পর্যন্ত ভারত জিতল সাত উইকেটে। তিন দিনের দুর্ধর্ষ টেস্ট ম্যাচ কানপুরে নয়া নজির ভারতের। পাঁচ দিনের টেস্ট যেখানে, সেখানে মাত্র দুদিনেরও কম সময়ে ভারত জিতে নিল ম্যাচ। বোলিং আর ব্যাটিং দু দুটো বিভাগেই একদম দাপটের সঙ্গে রোহিত ব্রিগেড কাজ করেছে, আর সেই তার ফল আমরা দেখতে পেলাম। মাত্র ভারত জিতল সাত উইকেটে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়। অর্ক, এই মুহূর্তে এই যে খেলার যে একটা সাত উইকেটে ভারত জিতে নিল, আর তার যে সম্পূর্ণ প্রসেসটা, সেটা যদি তোমার কাছ থেকে একটু বিস্তারিত শুনে নেওয়া যেত।
একদমই। দেখো বৃষ্টি, ভারত বাংলাদেশের কানপুরে যে টেস্ট চলছিল সেটা ভারত অপ্রত্যাশিতভাবে জিতে গেছে। কারণ যদি আমরা দেখি যে দ্বিতীয় এবং তৃতীয় দিন খেলা একদমই বল গড়ায়নি মাঠে বৃষ্টির কারণে, এবং প্রথম দিন মাত্র পঁয়ত্রিশ ওভার ম্যাচ হয়েছিল, সেখানে ভারত অধিনায়ক রোহিত শর্মা তিনি টসে জিতে বাংলাদেশকে ব্যাট করতে পাঠিয়েছিলেন এবং বাংলাদেশের যে শুরুটা যদি আমরা দেখি খুব একটা খারাপ বাংলাদেশ কিন্তু স্টার্ট করেনি, কিন্তু তারপরেও এরকম ভাবে একটা আড়াই দিন প্রায় নষ্ট হওয়ার পর মাত্র তোমার দুদিন বা দু থেকে আড়াই দিনের মধ্যে ভারত যেভাবে এই টেস্ট ম্যাচটা জিতলো সেটা কিন্তু একদম মানে চমকে দেওয়ার মতো বলা বলা চলে। দেখো, যদি আমরা মানে বাংলাদেশের ইনিংসের দিকে দেখি যে মানে ফার্স্ট ইনিংসে মমিনুল হক তিনি একটা অনবদ্য তিনি শত রান করেছিলেন, পাশাপাশি নাজমুল হোসেন শান্ত তিনি ভালো ব্যাটিং করেছিলেন। কিন্তু ভারতের ইনিংসটার দিকে আমি একটু বলবো, কারণ চতুর্থ দিন থেকে ভারত প্রায় সেকেন্ড হাফ বলা যেতে পারে ভারত যখন ব্যাটিং করতে নামে, ভারত যে ব্যাটিংটা করেছে, অর্থাৎ তোমার যদি রোহিত শর্মা দুখানা ছয় মেরে তোমার ওভার শুরুতে দুটো ছয় মেরে ইনিংস শুরু করা, বা যশস্বী জয়সওয়াল প্রথম ওভারে তিনটে চার মারা, এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছিল যে ভারত টেস্ট ম্যাচ খেলছে নাকি ভারত টি টোয়েন্টি ম্যাচ খেলছে। অর্থাৎ গৌতম গম্ভীরের আমলে, অর্থাৎ গৌতম গম্ভীর কোচ হয়ে আসার পর একটা জিনিস কিন্তু খুব স্পষ্ট, সেটা কিন্তু ভারত খুব আগ্রাসী মনোভাব নিয়ে খেলছে, যেটা ইংল্যান্ডের বাজবল ক্রিকেট অনেকে বলে থাকেন যে আগ্রাসী ক্রিকেট, সেই ক্রিকেটটাই কিন্তু খেললো ভারতীয় দল। এবং প্রত্যেকটা প্লেয়ারে যদি দেখা যায় যে প্রথম তিনজন প্লেয়ারের স্ট্রাইক রেট তার একশোর ওপরে, যশস্বী জয়সওয়াল একান্ন বলে বাহাত্তর, একশো একচল্লিশ স্ট্রাইক রেট রেখে তিনি খেলেছেন, রোহিত শর্মা দুশো নয় স্ট্রাইক রেট রেখে ফার্স্ট ইনিংসে খেলেছেন, শুভমান গিল তিনি খেলেছেন একশো আটের স্ট্রাইক রেটে, বিরাট কোহলি তিনি রান পাচ্ছিলেন না কিন্তু তিনিও প্রায় একশো চৌত্রিশ তোমার স্ট্রাইক রেট রেখে খেলেছেন, কে এল রাহুল সিক্সটি এইট করেছেন, তিনিও one fifty eight strike rate. অর্থাৎ যদি আমরা দেখি যে ভারত কিন্তু মনে প্রাণে চাইছিল ম্যাচটা জিততে এবং ভারতের যে আগ্রাসন, সে আগ্রাসন কিন্তু দেখা গেছে আকাশদীপ, বাংলার এই বোলার কিন্তু শেষের দিকেও কিন্তু দুখানা ছয় তিনি মেরেছেন। অর্থাৎ মানে ভারতীয় ব্যাটারদেরকে ইনস্ট্রাকশন দেওয়াই ছিল যে যা কিছু হয়ে যাক না কেন রান তাড়াতাড়ি করে রানটা তুলে আনতে হবে। অর্থাৎ আজকে তোমার কালকে একদম কিছুটা টাইম ব্যাট করে ভারত বাংলাদেশকে ইনিংস ডিক্লেয়ার করে দেয় এবং বাংলাদেশের ইনিংসে যে যেটা আমরা দেখি যদি কালকের যে শেষেরটা এবং আজকের শুরুটা, তাহলে রবিচন্দ্র অশ্বিন ভারতের এই অভিজ্ঞ অভিজ্ঞ স্পিনার, ভ্যারাইটি অফ স্পিন তিনি করতে পারেন এবং যত অভিজ্ঞতা বাড়ছে তার মধ্যে তার হাতে সেই ক্ষুরোধার সেই বোলিংটা কিন্তু দেখা যাচ্ছে। এবং ঘরের মাটিতে খেলা অবশ্যই যেটা দেখা গেল সেটা হচ্ছে অভিজ্ঞতা দিয়ে তিনি কিন্তু প্রথমে বাংলাদেশের ব্যাটিং ইনিংসে প্রায় বসিয়ে দিলেন এবং পরবর্তী কাজটা করলেন অবশ্যই জসপ্রীত বুমরা, কিছুটা রবীন্দ্র জাদেজা এবং আকাশদীপ মিলে। ফলে পুরো বাংলাদেশ টিমটাকে এরকম ভাবে মানে একদিনের মধ্যেও আমি বলবো না, কারণ কালকে কিছুটা সময় বাংলাদেশ সুযোগ পেয়েছিল ব্যাটিং করার, আজকেও খুব তাড়াতাড়ি ওরা অলরাউন্ড অল আউট হয়ে যায়। তো মানে একদম পুরো ব্যাটিং অর্ডার কোলাপস করে যায়। এবং বৃষ্টি, একটা কথা মাথায় রাখতে হবে, এই বাংলাদেশ কিন্তু সেই বাংলাদেশ নয় যাকে ইচ্ছা হলেই হারিয়ে দিতে পারে যে কোনো দল। এই বাংলাদেশ কিন্তু পাকিস্তানে গিয়ে পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তান দলকে একেবারে হোয়াইট ওয়াশ করে তবে তারা ভারতে এসেছিল এবং একেবারে আত্মবিশ্বাসের যাকে বলে তুঙ্গে থাকা সেই আত্মবিশ্বাসের তুঙ্গেই বাংলাদেশ দল ছিল। সেখান থেকে সেই আত্মবিশ্বাসের চূড়া থেকে একদম মাটিতে টেনে নামানো এটা কিন্তু কোনো সহজ কাজ ভারতীয় দলের পক্ষে ছিল না। এবং বাংলাদেশে অনেক অভিজ্ঞ প্লেয়ার নিয়ে বাংলাদেশ দল এবার এসেছিল, সাকিব আল হাসান আছে, লিটন দাস আছে, মুশফিকুর রহিম আছে, শান্ত রয়েছেন, বোলিং এও খালিদ আহমেদের মতো অভিজ্ঞ পেসার রয়েছে দলে। তার সম্পূর্ণ টিমটা যদি দেখি খুব প্রমিসিং একটা টিম এবং সেখানে দাঁড়িয়ে ভারত যেভাবে দাপট দেখিয়ে খেললো, অর্থাৎ ভারতের যে যে মানে লক্ষ্য, দূরের যে লক্ষ্য, সেটা যে তারা আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে করে নিয়েছেন, এটাই কিন্তু মানে এই এই মানে ম্যাচটা দেখে কিন্তু এটা স্পষ্ট হয়ে গেল। এবং আমার মনে হয় না এত তাড়াতাড়ি এত দ্রুত কোনো টেস্ট ক্রিকেটের নিষ্পত্তি হয়েছে। ভারত সাউথ আফ্রিকা টেস্ট আমরা জানি যে প্রায় দেড় দিনের মতো সময় সেটা শেষ হয়ে গেছিল। এটা এটা আমার মনে হয় তার থেকেও কম সময়ের ব্যবধানে যদি ওভার আমরা দেখতে চাই যে একটা মানে কানপুরে একটা ইতিহাস সৃষ্টি করলো ভারতীয় দল। এবং সর্বোপরি যদি আমি সিরিজের দিক দিয়ে দেখি তাহলে তোমার যশস্বী জয়সওয়ালের উঠে আসা, আজকে ম্যান অফ the match তিনি হয়েছেন। এই ভারতীয় ওপেনিং অর্ডারে যে একটা শূন্যতা তৈরি হয়েছিল যে রোহিত শর্মার সঙ্গে ওপেনিং কে করবেন, অর্থাৎ আমরা দেখলাম যে শুভমান গিল ফার্স্ট ডাউনে তিনি যেরকম ভাবে সেটেল হয়ে যাচ্ছেন, কে এল রাহুল তিনি মিডল অর্ডারে সেট হয়ে যেতে, এই দুজনকেই ভারতীয় দলের ওপেনার হিসেবে পেয়েছি আমরা। তো তারপরে একটা প্রশ্ন উঠছিল যে ওপেন ওপেনিং কারা করবেন, সেখানে দাঁড়িয়ে যশস্বী জয়সওয়াল কিন্তু এখনো যেভাবে ভারতীয় দলকে নির্ভরতা দিয়ে যাচ্ছেন, আগামী দিনে কিন্তু এই এই যশস্বী জয়সওয়ালের কাঁধেই কিন্তু ভারতীয় যে ব্যাটিং অর্ডার, তার ব্যাটনটা কিন্তু মানে তিনি যে দায়িত্ব নিয়ে তুলতে পারেন হাতে, সেটা কিন্তু যশস্বী প্রতিটা ম্যাচে প্রমাণ করছে। বৃষ্টি।
একদম অনেক ধন্যবাদ অর্ক তোমাকে। এই মুহূর্তে যেরকম আমরা জানতে পারলাম যে একদিকে যখন টেস্ট ম্যাচ, আর সেটা এত কম সময়ের পাঁচ দিনের টেস্ট ম্যাচ মাত্র দুদিনেরও কম ব্যবধানে জিতে নিল ভারত, মানে এক কথায় বলাই চলে যে বৃষ্টি ভেজা মাঠে একেবারে আগুন ছড়িয়ে দিল ভারত। আর তার ব্যাটিং আর বোলিং দুটি বিভাগই রোহিত ব্রিগেড মাত্র সাত উইকেটে জিতলো, এটা অভাবনীয়। সাত উইকেটে জিতে মাঠ ছাড়লো ভারতীয় দল।